আজকে নিরামিষ কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না, তাই একটু মুগ ডাল, গোটা মৌরি, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা নিয়ে চলে এলাম রান্নাঘরে। মুগ ডালটা শুকনো কড়াইয়ে ভেজে তারপর জলে ভিজিয়ে রেখে তারপর শুকনো কড়াইয়ে মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা ভেজে নিলাম। ওটা ঠান্ডা হতে হতে বসে গেলাম সবজি কাটতে। সবজি বলতে নিয়ে নিয়েছি বড় বড় পটল। এরপর পটলের দু সাইড মুখটা অল্প করে কেটে দেখো সাইডগুলো এইভাবে পাতা পাতা করে চিড়ে নিচ্ছি, যেরকমটি নকশা পটল হয় ঠিক সেই রকমটা। তো যাই হোক, এই পটল কাটা দেখে মিঠু মনে করছে আজকে বাড়িতে কি না জানি রান্না হবে। পটলগুলো কাটার পর আমি দেখো এখানে পটলগুলোতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। তারপর সর্ষে তেলে ভাজতে দিয়ে দিলাম। পটলগুলো ভালো করে ভাজতে হবে। ততক্ষণে আমি সেই ভাজা গোটা মশলাটা শিলে দরদরিয়ে বেটে নিলাম। তোমরা চাইলে মিক্সিতে বাটতে পারো, কিন্তু আমার মনে হয় শিলে বাটলেই যেন স্বাদ বেশি হয়। যাই হোক, বেটে এসে দেখছি পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর সেই তেলে মৌরি আর তেজপাতা ফোড়ন দিয়ে আদাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম সেই ভেজে রাখা বাটা মশলাটা। তারপর কষালাম। তারপর দিয়ে দিলাম সেই ভিজিয়ে রেখেছিলাম যে গোটা মুগটা শুকনো কড়াইয়ে ভেজে সেইটা। তারপর এটা ভালো করে কষালাম। এটা মানে ডালটা একটু সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ কষালাম। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে সেই ভেজে রাখা পটলগুলো। তারপর ভালো করে কষিয়ে কষিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ এটা একদম মাখো মাখো হবে। আর হ্যাঁ, এতে কিন্তু গরম মশলা লাগবে না, শুধু লাগবে একটু গাওয়া ঘি, কারণ মৌরির যা গন্ধ বেরিয়েছে তাতে করেই দুর্দান্ত স্বাদ আর গন্ধে মৌরি পটল রেডি হয়ে গেছে। তারপর বাস আবার কি, সাদা ভাত, তার সাথে মৌরি পটল নিয়ে ভাতটা ভালো করে মেখে মজা করে খেয়ে নাও। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে দিও।